টানাগুলা কেমন উল্টা ভাজি দেওছে। আটে ফির মুরব্বি আর হুজুর কেমন ঘিন্নি পাক খাওছে। আটে ফির বাচ্চার কেরকেরানি ঘিন্নি চড়ে সবাই নদীত ঘোরছে। আজকের এই ভিডিও দেখতে পাবেন নাটোর গ্রীন ভ্যালি পার্কত কি কি আছে সেলাই নিয়ে তুলে ধরুন আজকের ভিডিওটা। নাটোর আনু মা গেটটা কেমন ক্যাম্বাটুকুল দুই উমরা দুটা চারটা লোক ঘরত করে আলোক করে ধরছে গেটটা। আর হাতে টিকিট কাটবে নাকবি সবাকি। মুই দুটা টিকিট কাটনু, আমরা দুইজনা গেছনু। এরা বাপ বেটা খালি আগে আগে যাওছে, মোর আগে আগে যাওছে। এরা কছে কি মুই আজ গোটাল গ্রীন ভ্যালি পার্কত বাইক নিয়ে যাম। টিচারের কথা শুনে মুই অনেক খুশি হয়েছো। আর আটে ফির মুরব্বি চাচা খালি হুড়াহুড়ি করছে। মুরব্বি চাচা হুড়াহুড়ি করে কছে কি সরবা সর, মুই আগে টিকিট কাটে নিয়ে মুই আগে সামদাম। টিকিট ফির মুই জমা দিনু, আর জমা দিয়ে কছে কি টিকিট জমা দিয়ে এখন যাও, তাছাড়া যাবা দিম। আরে মুই ফির ভয়ে ভয়ে টিকিট গুলা জমা দিনু, আর দিয়ে মুই এই কারেঙ্গার গেট দিয়ে পার হয়ে গেল। আটে নাকের ঢোলাটা দেখো কত সুন্দর ঘরছে। নাকের ঢোলা দেখতে দেখতে আরে ফির দেখনু কেরকেরানি ঘিন্নি গুলা কোনোটি জাত নাই, যেটা তেমন সেটি ওমা আটে কেমন একটা লোক গা খালি উপর উঠছে আর নিচ পাকে যাচ্ছে। ফির কেমন হাঁস হয়ে আছে, মুখটা হা মেলে আছে। ফির অনেকগুলা বেডিসল বুড়ে গাদা বুড়ে গাদা, সেই বেডিসল গুলা ফির ঘিন্নি পাক খাওছে। আরে মা মুখ দিয়ে কি বার আসছে এটা আমি দেখতে পাবেন ভূতের মুখ দিয়ে কেমন ট্রেন বার আসছে। আর এটা ট্রেন ট্রেন সবাই না চড়ে মজা পাবেন। এটা দেখো তো সবাই নদীত কেমন ঘুরে বেড়াচ্ছে। আরে কেমন ভালোবাসার গাছ, তাই দেখে মোর মুখের আগে খালি বেড়িছল গুলো আগে যাওছো। মুই ক্যামেরা পাশে পাশে নিয়ে গাওছো। মুই কেমন বেড়িছল গুলা যেটা যাওছো সেটি দিস পাওছো উপর আনু এড়ো এই মোর বেড়িছল গুলো আগে আগে যাওছো। মা দেখো আরে ফুলের গাছ ঢালে যাওছো ফুল। আপু এর মুই কছো তোরা না তাড়াতাড়ি সর বাবা, মুই না উপর ভিডিও করবা যাম। আরে এত লোকের ভিড়, ফির মোর মুখের আগ দিয়ে স্পিড বোট বাউলি দিনে গেল। আর আরে মোষ পাবেন, গরু পাবেন, সগি দেখতে পাবেন এই নাটোর গ্রীন ভ্যালি পার্ক তালে। তো এই ছিল আজকের ভিডিও, মুখ ফলো করো।